বলতে পারছি না যে আবার আইসেন। তো তখন এমন গান শোনাবো যে আপনারা চলে যেতে বাধ্য হবেন, সেজন্য আমাদেরকে রাখা হয়েছে। অবশ্যই এই মুহূর্তে আমার একজন প্রিয় আপা এখানে আছেন, আপনারা সবাই জানেন যে আমাদের প্রিয় তসলিমা নাসরিন আপা এখানে আছেন। তো উনি ওখানে আমরা কথা হচ্ছিল, তো উনি আমাকে একটা রিকোয়েস্ট করেছেন। তো সেই জায়গায় বললো যে আমি এটা একটু শুনতে চাই, যদি আপনার সুযোগ হয় আমাকে একটু শোনাবেন। তো আমি ওনার জন্য আমি একটু শোনাতে চাই, তারপর আমরা আমাদের গানে ফিরে আসব। ইস, ও কষ্ট হচ্ছে, প্লিজ। না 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 না, ও মাই গড, ঝিরি ঝিরি বৃষ্টি, দমকা বৃষ্টি হওয়ার কথা ছিল, সেটা ঝিরি ঝিরি বৃষ্টি হয়ে যাচ্ছে। দমকা হলো বজ্রপাত ছাড়া, বিনা মেঘে বজ্রপাত, এটাই বজ্রপাত ছিল। তো আমাকে, আমি ভীষণ ভক্ত ওনার, আমরা জানি আপনারা সবাই ভক্ত, এত স্পষ্টবাদী, এত স্পষ্ট কথা বলার মানুষ আমরা পাই না। তো ওনাকে আমার আজকে সৌভাগ্য হয়েছে ওনার সাথে আমার দেখা হওয়ার, কথা বলার। তো উনি যে আমার এই গানটি শুনেছেন এটা আমি ভাবতে পারি না। আমি ভেবেছি এই ধরনের এত স্থূল জিনিস ওনার দেখার কথা না। তারপর আমি বলছি, আমাকে উনি রিকোয়েস্ট করেছেন ফকির আলমগীরের একটা ভয়েস শোনানোর জন্য, তাই উনি হয়তো তারপর কাজ আছে, তাই। তো ফকির আলমগীরের ব্যাপারটা তো আপনারা সবাই জানেন যে আমাদের সবার প্রিয় গণসঙ্গীত শিল্পী, বাংলাদেশের গণসঙ্গীতকে টিকিয়ে রেখেছিলেন এই ফকির আলমগীর। আপনারা জানেন যে লক্ষ লক্ষ মানুষ আমার এই গান শুনতেছে, আমার সাথে তার ব্যক্তিগত পরিচয় আছে, বিশেষ করে সাজু খান আমার সাথে সারাক্ষণ। তা আমি একদিন বলেছিলাম যে ফকির আলমগীর ভাই, আপনার কথা আমি সব বুঝতে পারি না, বাকি কথাগুলো কি সাবটাইটেলে লিখে দিবেন? কারণ ওনার টেইল ড্রপ তো হয়, মিডিল ড্রপও হয়। একবার উনি এক প্রোগ্রামে গান গাইতে গেছেন, এগুলো ভিডিও করে দেওয়া ছিল, যদিও ফকির আলমগীর ভাই এখন জীবিত নেই, ওনার কাছে ক্ষমা চেয়েই বলছি। তো উনি এক গানে বলছে, এই শোন, আমি কিন্তু ফাইটার সঙ্গীত শিল্পী, আমি ফাইটার গান গাই। তো উনি একটা গান গেয়েছিলেন, এই গানটা আমি দুই দিন পর বুঝতে পেরেছিলাম গানটা কি। মানুষ যারে লইয়া গুনাহগার। আমি দুই দিন পর বুঝতে পেরেছি এই গানটা ছিল মানুষও বানাইয়া খেলছো যারে লইয়া। তো উনি মাঝে মাঝে এরকম খেয়ে ফেলতেন। তো আমি এখন একেবারেই তসলিমা আপা আপনার রিকোয়েস্টে, আমার রিকোয়েস্ট মানে মানে আপনি বলেছেন তাই গানটা গাচ্ছি। গানটা হচ্ছে ও সখিনা। সখিনারা আছে কেউ?
ও সখিনা গেছস কিনা ভুইলাই আমারে, আমি অদ্ভুত ব্যাপার, উনি কখনোই রিক্সা বলতেন না, উনি বলতেন রিক্সা চালা, আমি অহন রিক্সা চালাই। এরপরের লাইনটা কি? নিউ ইয়র্ক শহরে ম্যানহাটন আছে কিন্তু। আমি অহন ট্যাক্সি চালাই নিউ ইয়র্ক শহরে, ও সখিনা গেছস কিনা ভুইলাই আমারে। ও বজ্রপাত হয়নি। আচ্ছা যাই হোক, এগুলা একেবারেই মাইক্রোফোন পেলে আমার একটু ঝামেলা হয়।